নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন অনেকটা সময় হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি সেই কখন, কিন্তু বিছানা গোছানো হয়নি, কোনো খাওয়া দাওয়া হয়েছে আর কিছুই হয়নি। এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তো বিছানাটা গুছাবো, তারপরে যে বাবা বাজার করে নিয়ে এসে পড়েছে সেগুলো
রান্নার জোগাড় করতে হবে,
রান্না জোগাড় করতে হবে। আজকে মনে হয় বেশি কিছু রান্না হবে না, কালকে যা রান্না করেছে তাই অনেক কিছু রয়ে গেছে, তাই আজকে আর
সেগুলোই অনেকটা রয়ে গেছে, কারণ হ্যাঁ প্রসাদ খাওয়া হয়েছে কালকে। কালকে তো ভাত খাওয়াই হয়নি তেমন, তাই না?
হ্যাঁ তাই আজকে মনে হয় বেশি একটা রান্না করা লাগবে না, অল্প রান্না করলেই চলে যাবে।
প্রসাদই খাওয়া হয়েছে। হ্যাঁ,
শুধু মনে হয়
মানে শুধু ভাতটা রান্না করলেই মনে হচ্ছে হয়ে যাবে, সেজন্য হচ্ছে আজকে রান্নার কোনো চাপ নেই। আমি আর বোনা বসে বসে এখানে হচ্ছে কি করছিলাম জানো, বসে, হ্যাঁ আমিও করেছি।
বসে রয়েছি, বসে বসে এডিট করেছি আমি, তো এডিট করে এখন এই যে বিছানা গুছাচ্ছি, বিছানা গুছিয়ে তারপর তো যাবোই অন্য কাজে।
বাকি কাজে, হ্যাঁ বাকি কাজে লেগে পড়বো। এখন যদি কিছু রান্না হয় তো রান্নার কাজে আমাদেরকে হেল্প করতে হবে।
আর
পার ভাঙ্গুস পারলি ভাঙলি। এখন এই গাছটাকে আমরা নিচে লাগিয়ে দেবো। যদি হয় তো ভালো, না হলে তো আর কি করা যাবে। এই এত বড় ডালটা পাড়া হয়েছে, এই ভাঙা হয়েছে আর কি। এই গাছগুলোর হচ্ছে গোড়া এই এমনিতে ডাল লাগালেই হয়ে যায়, তো সেজন্যই পাড়া হলো। একটা নিচে বুনে দেবো এখানে। বাবা বলেছিল ওটাই ওই ওপর থেকে নামিয়ে নিচে বুনে দিতে, কিন্তু ওপর থেকে নামালে তো ওটা হবে না, যেহেতু এটা একটা এই যে টিনটার মধ্যে রাখা লাগানো, সেজন্য ওখান থেকে ওইটাতে আর নিচে নামানো যাবে না, তাই একটা ডাল পেরে ফেললাম। এখন এই ডালটাকে এই যে এখানেই লাগানো হবে। এই যে এখানে খালি হয়ে গেছে, যে বোনা নিয়েও চলে এসেছে, বৃক্ষরোপণ করছে।
কেন
বোনা নিয়ে চলে এসেছে, এই যে নিড়িকাচি দিয়ে গর্ত করছে, গর্ত করে লাগিয়ে দেবে। আর বর্ষাকালে বৃক্ষরোপণ করতে হয়, তাই না?
এই জায়গায় কি অনেক মধ্যে
এই জায়গাটাই ঠিক আছে। আর ওই মধুমঞ্জুরিটা ওইখানে লাগিয়ে দেওয়া দরকার, ঠিক না?
নাও নাও লাগাও দাও।
আর একটু গর্ত করতে হবে। বোনা লাগানো হয়ে গেছে, এখন সুখ দেবতা লেগেছে, ও গর্ত করছে। বোনা বেশি গর্ত করেনি, সেজন্য সুখ দেবতা এখন বেশি গর্ত করে তারপর হচ্ছে এখানে লাগিয়ে দেবে। সুখ দেবতা এর হাত দিয়ে হয়ে গেল। দেখবো এবার গাছটা কিরকম হয়, ভালো হয় নাকি খারাপ হয়, সুখ দেবতার লাকটা কিরকম সেটাই দেখবো আমরা। ঠিক আছে সুখ দেবতা, তোমার লাক ভালো না?
আমার লাগ ভালো না করতে বলি না, সেই কাজটা তোমরাই করে ফেলে।
তুমি গাছপালা লাগালে গাছ হয় না? হয়, তাহলে লাক ভালো না বলছে যে। বাবা আজকে বাজার করে নিয়ে এসছে, বাজার করেছে আজকে হচ্ছে বেগুন নিয়ে এসছে। এখানে মনে হচ্ছে 1 কেজি মতো বেগুন আছে। আর নিয়ে এসেছে শসা, এখানেও মনে হয় 1 কেজি মতো শসা আছে। এখানে হচ্ছে চাল নিয়ে এসছে, এটা মনে হচ্ছে পিঠা খাওয়ার যে চাল হয় সেই চাল নিয়ে এসছে। তারপর এখানে নিয়ে এসছে চিনি, আর এখানে লাইট নিয়ে এসছে, লাইট, তারপর হচ্ছে সুইচ বোর্ড আর একটা লাইট। এই একটা লাইট, বাথরুমের লাইটটা মনে হয় নষ্ট, সেখানে হয়তো দেবে, একদম ছোট লাইট।
স্নান করে চলে এসেছি, চুলটাও শুকিয়ে নিয়েছি। এখন দেখবো মা কি রান্না করেছে। আজকে তো রান্না করার তেমন কোনো কিছুই কথা ছিল না, তবু দেখা যাক কিছু রান্না করেছি কি না, না কালকের জিনিসই রয়েছে, এখন সেটা চেক করে দেখি। তারপর আমি খেয়ে দিয়ে পড়াতে চলে যাব। কালকের মাছ ভাজা রয়েছে, এই মাছটা খেতে একদমই ভালো ছিল না। আর তার সাথে মাছকে চাল কুমড়ো দিয়ে মলা মাছ দিয়ে, এটা হলো সামুদ্রিক মলা, সামুদ্রিক মলা দিয়ে একটা চচ্চড়া মতো রান্না করেছে, এটা বাবার জন্য করেছে। ফ্রিজে একটু মাংস ছিল সেটাই বের করে রেখেছে, এটা দাদা খেয়েছে, এখন আমি আর দিদি খাবো। আর এখানে কি সর্ষে মাছ দিয়ে ইলিশ দিয়ে যে এটাও কালকে করেছিল সেটাই রয়ে গেছে, এগুলো দিয়ে আজকে খাবো। আজকে আর নতুন করে মা ওই খালি একটা প্রাইভেট পড়িয়ে চলে এসেছি, এসে দেখি দিদি মাংস বের করেছে, মাংস বের করে ম্যারিনেট করে রেখেছে। আর দিদির একটু গরম গরম না শীত লাগছে, তাই দিদি ওই যে কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে। আর এইদিকে মা এই যে ইসে মোবাইল লাগিয়ে, এদিকে মা এই যে টাইপটে মোবাইল, টাইপটে বলে, টাইপটে মোবাইল লাগিয়ে ফোন দেখছে আর খুব দেখছে, হাতে নিয়ে দেখতে তো অনেকটা সময় দেখতে কষ্ট লাগে, তার জন্য এইভাবেই দেখছে। আর দিদি এই যে এখানে আরামসে শুয়ে আছে। কখন চিকেনটাকে ভাজতে যাবি?
এই যে খিদে পেয়ে গেছে তো এক্ষুনি যাব।
আচ্ছা এক্ষুনি যাবি, তো কিছুক্ষণ পরে বোধহয় যাবে। এখন একটু আমিও
কিছুক্ষণ পরে কেন বললাম তো এক্ষুনি যাব।
এক্ষুনি যাবি? আচ্ছা চল। কড়াই এদিকে কড়াই পুড়ে কি অবস্থা করেছে আজকে, নিশ্চিত তোমার কাছে বকা খাবে, সবসময় বকা খায়। খালি জিনিসপত্র মানে মা সুন্দর করে ঝকঝক তাকতাক করে রাখে, আর ও এসে খালি রান্না করে পুড়িয়ে ফেলে, কালো করে দেয়। এখন ভেজে নেবে, না হলে অতিরিক্ত লেট হয়ে যাবে, আমাদের রাতের খাবার খেতে পারবো না। দিদি চিকেনগুলো ফ্রাই করছে আর আমি বসে বসে দেখছি। এখন ভাবছি আমি একটু ঘরে চলে যাব, এখানে বাইরে ভীষণ গরম লাগছে, আর দিদির আজকে একটু ঠান্ডা ঠান্ডা করছে তো, তাই দিদি এখানে ফ্যান ছাড়ছে না, তাই আমি ঘরে যেই বাতাস খেয়ে আসি।
রেডি আমার চিকেন ফ্রাই, শুধু একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি, আর যে ডিমটা রেখেছি এটা এখন আর করবো না, একটু পরে করবো। তো এটাই এখন খাবো আমি আর বোনা মিলে, দাদাকেও দেবো, দেখি যদি খায় তো, না খেলে তো নেই। সুন্দর একদম রেডি করে নিয়ে চলে এসেছি আমি। এই যে মিতো, উঠে আয় উঠে আয়।
বাবার জন্য রুটি ভেজে নিয়েছি, আর এখানে সবজি নিয়ে নিচ্ছি। তো এগুলো সবজি নিয়ে তারপরে বাবাকে দিয়ে আসবো। বাবাকে মাছ বেশি করে দিচ্ছি, কারণ বাবা ছোটো মাছই তো খায়, বড় মাছ তো আর খায় না। আর সবজি তো সিদ্ধ করেই খায়, তাই মাছটাই বেশি দিচ্ছি।
আবার
বাবা কোনটা খায়?
কি? হ্যাঁ, দুই তরকারি নিয়েছে, বাবাকে নিয়ে দিচ্ছে, যা দিয়ে।
তো বাবা এই চাল কুমড়ার তরকারিটা খাবে না, তাই নিয়ে এসে পড়েছি। আর একটা তরকারি আছে সেটাই দিয়েছি, ওটা দিয়েই খাবে। এটা বলে অনেক লবণাক্ত হয়েছে, তাই আর এটা এখন আমি রেখে দিব এখানে, পরে আমরা খেয়ে নিব।
সমান করে
মা আজকে খুব ফাঁকিবাজি করছে, ভাত রান্না করবে না এখন, তাই আমাকে বলছে ভাত রান্না করতে। এখন এই হাঁড়ি নিয়ে যাচ্ছি, এখন চাল নিয়ে নিব। আচ্ছা, এই যে এক পট চাল নিয়ে নিচ্ছি। এক পট নিব তো মা?
সমান সমান, হ্যাঁ একদম সমান সমান করে এক পট নিয়ে রান্না করতে বলেছে।
এক পট,
হ্যাঁ নে, এক পটই তো নিবি।
এক পট না এক পটের কম। তো এক মট পর্যন্ত চাল নিয়ে নিয়েছি, এখন এটাকে আমি ধুয়ে বসিয়ে দিব। ভাত বসিয়ে আসছি, ফুটতে ফুটতে এসে ঘরে এসে বসলাম। পরে বসে ভাবলাম কি বসে না থাকে, এই যে জামা কাপড়গুলো বেশ কিছুদিন ধরে এখানেই আছে, খুলে খুলে রাখছি আর গুছোচ্ছি না। তাই ভাবলাম এখন যেহেতু একটু সময় আছে, আমি এগুলো বসে বসে গুছাতে থাকি। অনেকক্ষণ ধরেই ভাবছিলাম গোছাবো, মা এখানে বসেছিল তো তাই আর গোছাতে পারছিলাম না। তাই এখন একটু গুছিয়ে এগুলো আমি সুন্দর করে সুন্দর করে না মানে রাখবো, আবার ধুতে হবে শুক্রবার আসলে।
হ্যাঁ এখানে এক গাদা এক গাদা জামা কাপড় জমিয়েছে।
বেশ কিছুদিন ধরে হ্যাঁ আমার বেশ কিছু ভালো জামা এখানে জমে রয়েছে, ধোয়ার টাইম পাচ্ছি না। যেদিনই ভাবি ধোবো সেদিনই কোথাও চলে যাচ্ছি কিংবা ওয়েদারটা ভালো থাকছে না, তাই অনেক কিছু ভেবেই আর কি করছি, মানে ধোয়া হচ্ছে না, গোছানো হচ্ছে না।
তুই একটু সর সামনে থেকে। এই যে এক গাদা কাপড় এই চেয়ারটার উপরে জমিয়ে রেখেছে। ওকে বারবার বলছি ভালো জামা কাপড় এখানে এমনিতেই যে ইঁদুর, তো এই ভাতেরই হয়েছে, আমি দেখে দিচ্ছি।
তো এগুলো মানে আজকে গুছিয়ে রাখবো, আর বেশ কয়েকদিন না, মানে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে ধুয়ে সরিয়ে রাখতে হবে। আর এখন তারপরে এই খাটে থেকে কয়েকটা ব্যাগও আমার জমেছে খাটে, সেই ব্যাগগুলোও সরাতে হবে।
হ্যাঁ এমনিতেই এখানে যে ইঁদুর দৌড়াদৌড়ি করে, আমার মনে হচ্ছে ওর জামা কাপড় অর্ধেক কেটেই দেবে। ও এরকম জামা কাপড়গুলো এখানে রেখে দিতে পছন্দ করে। ছটফট কর, গুছিয়ে ফেল।
করছি তো করছি।
ওড়নাটাকে এরকম সাপের মতো পেঁচিয়ে রেখেছিস কেন?
এই যে এক আলমারি দেখতে পাচ্ছেন, এই যে আলমারিটা ভর্তি শুধু আমার বোনার জামা কাপড়, মাত্র অল্প কয়েকটা জামা কাপড় এখানে শুধু আমার আছে, আর বাকি সব আমার বোনারই জামা কাপড় রয়ে গেছে।
তো তোরও তো একটা ড্রয়ার ভরা পুরোটা, আর হ্যাঙ্গারে তো আমি কিছু রাখি, হ্যাঙ্গারে তো শাড়ি আছে বেশ কয়েকটা।
দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, ও যখন বলছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খোল আলমারিটা খোল, এখনই প্রমাণ হয়ে যাক।
নিয়ে আয়, নিয়ে আয়।
আও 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 আও, দাঁড়া মোবাইলটা টানতে দে। এই যে
এই যে এগুলো দিদি দিদি, আর নিচের গুলো আমার।
শুধু এগুলোই আমার। হ্যাঁ দেখুন, এই যে এই নিচের গুলো আমার বোনার, এই এই ড্রয়ারের বোনার, এগুলো বোনার, এটার ভিতরেও আছে। আমাদের তো লকারের প্রয়োজন হয় না, তো এর ভিতরেও।
আমাদের স্বর্ণ গয়না নাই, টাকা পয়সা নাই রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তারপর এই যে এখানে এখানে শাড়ি টাড়ি,
এগুলা শাড়ি আমার নাই, আমি শাড়ি কিনি না, কিন্তু এই ব্যাগ পার্সগুলো এগুলো আমি রেখে দিয়েছি এখানে।
হ্যাঁ তো এইখানে নাইকে বললো, এই যে এই যে এই যে ওর ব্লেজারগুলো, ওর শাড়ি বলে নাই, এখানে দু তিনটে শাড়ি ওর আছে।
আর কোনটা?
এইটা তোর, তারপরে এখানে তো নাই, নাই বলছিস কি করে? এই সাদা শাড়িটা কার? ও না, এটা আমার।
এটা তোর।
আচ্ছা
হ্যাঁ, আমার এখানে একটা শাড়ি এখন নাই।
লালটা কই গেল
লালটা তো এখানেই থাকার কথা না, এখানে আমার একটা শাড়িও নাই, দেখলি?
তাহলে? দেখলাম,
হ্যাঁ, এখন আমাকে গুছাতে দে।
ঠিক আছে গোছা, আমি চলে যাচ্ছি, গুছিয়ে নে তাকে, ঠিক আছে?
ঠিক আছে। ভাত এখানে হয়ে গেছে, উপর করতেও দিয়ে দিয়েছি। আমি আজকে জল খুবই কম দিয়েছি, বেশি একটা মার পড়ছে না। দেখা যাক ভাতটা কেমন হয়, মানে কাদা কাদা হয় নাকি ভালোই থাকে। আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। ভেবেছিলাম ভাতটা বোধহয় আজকে কাদা কাদা হয়ে যাবে, না ঠিকই ছিল। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.